এগিয়ে থাকার কারণে আমাদের নেতাকর্মীরা অনেকেই ইতিমধ্যেই ভেবে নিচ্ছেন যে আমরা বিজয় লাভ করেছি, ফলে তারা অন্যান্য কেন্দ্রগুলো থেকে সরে গিয়েছেন বা তারা একটু অসতর্ক হয়েছেন। আমাদের নেতাকর্মীদের প্রতি আমাদের স্পষ্ট নির্দেশনা থাকবে, চূড়ান্ত অফিসিয়াল সরকারি ফলাফল আসা পর্যন্ত আপনাদেরকে কেন্দ্রে অবস্থান করতে হবে এবং কেন্দ্রের ফলাফল শেষ করে কেন্দ্র ত্যাগ করা যাবে না। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যকলাপ কেন্দ্রে যেখানে আমরা জয়লাভ করেছি, আমাদের নেতাকর্মীরা কেন্দ্র ত্যাগ করার বা একটু অসতর্ক হওয়ার সাথে সাথে সেখানে ছাত্রদল গিয়ে তারা ফলাফল মানবে না বলছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলে দিতে চাই, আপনারা যদি একটি কেন্দ্রের ফলাফল মানবেন না বলে কোনোভাবে ফলাফল রিগিং করে ফলাফল পরিবর্তন করার চেষ্টা করেন, তাহলে কিন্তু পুরো আসনের ফলাফল আমরা মানব না এবং আমাদেরকে আরো কঠোর সিদ্ধান্তের দিকে যেতে হতে পারে। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি যে যেভাবে মোটামুটি সুষ্ঠুভাবে এই নির্বাচন ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে, ঠিক একইভাবে ভোট গণনা এবং ভোট ঘোষণা সম্পন্ন হওয়ার ক্ষেত্রে সকলের সহযোগিতা আমরা কামনা করছি। যারাই দেখছেন যে তারা হেরে যাচ্ছেন কিংবা কাছাকাছি মার্জিনে পিছিয়ে আছেন, তারা ভোট কারচুপির কিংবা গণনাকে প্রভাবিত করার যে চেষ্টা করছেন, আমরা মনে করছি যে আপনাদের এই ধরনের অবস্থান থেকে সরে আসা উচিত। আপনারা যদি তা না করেন, তাহলে আমাদেরকে কোনো কঠোর পদক্ষেপের দিকে যেতে হবে। আমরা আমাদের নেতাকর্মীদেরকে সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা দিয়েছি। আমাদেরকে প্রয়োজনে জমায়েতও করতে হতে পারে। আমরা গণমাধ্যমকে অনুরোধ করছি, আমরা বিগত 2-3টি দিন দেখেছি গণমাধ্যম কিছু ক্ষেত্রে বায়াসড অবস্থান নিয়েছে। রাষ্ট্রের একটি চতুর্থ স্তম্ভ হিসেবে গণমাধ্যমকে অবশ্যই নিরপেক্ষ ভূমিকা পালন করতে হবে, যেহেতু ফলাফল ঘোষণার এখনো কিছু সময় বাকি আছে। এবং আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাতে চাই যে ফলাফল ঘোষণার ক্ষেত্রে আগে আমরা দেখতাম যে যে দলকে তারা জেতাতে চাইতো সেই দলের বিজয়ী সিটগুলো আগে ঘোষণা করা হতো এবং তাদের ফেভারেবল যেই পার্টি না, তাদের সিট পরে ঘোষণা করা হতো। আমরা নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের কাছে যেই আসনের ফলাফল আগে আসবে সেই আসনের ফলাফলই আগে ঘোষণা করতে হবে, যেটা আসবে সেটা ঘোষণা করে দিতে হবে। এবং একই সাথে রিটার্নিং কর্মকর্তাদের প্রতি কোনো ধরনের অলিখিত কিংবা মৌখিক নির্দেশনা দেওয়া চলবে না, স্পষ্ট নির্দেশনা দিতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি এবং আমরা অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি যে গণভোটে এখন পর্যন্ত আনঅফিসিয়ালি গণভোটে হ্যাঁ ভোট অনেক দূর এগিয়ে আছে এবং বিপুল ভোটে হ্যাঁ ভোট বিজয়ী হতে যাচ্ছে। সুতরাং যে দলই সরকার গঠন করুক, তারা এই সংস্কার কার্যক্রম বাস্তবায়নে তারা বাধ্য থাকবে এবং আমরা এখন পর্যন্ত আশাবাদী যে 11 দলীয় জোট সরকার গঠনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আনঅফিসিয়াল রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত 11 দলীয় জোট এগিয়ে আছে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।